বিড়াল প্রজাতির প্রাণীদের মধ্যে বাঘই একমাত্র সবথেকে শক্তিশালী প্রাণী এবং আকারের দিক দিয়েও অনেক বড় প্রাণী। কিন্তু সিংহ বাঘের থেকে অনেক ছোট এবং শক্তির দিক দিয়েও অনেক কম। তবুও সিংহকে কেন বনের রাজা বলা হয়, বাঘকে নয়? এই প্রশ্নের উত্তরে আজকে আমরা দিতে চলেছি। তো ভিডিওটি শুরু করা যাক। এই জন্য প্রথমে আমাদের জানতে হবে একজন রাজার স্বভাব এবং চরিত্র। একজন রাজার স্বভাব হচ্ছে বুক ফুলিয়ে চলাফেরা করা, মাথা উঁচু করে কথা বলা, এটাই রাজার স্বভাব। আর ঠিক তেমনই সিংহ বুক ফুলিয়ে চলাফেরা করে, মাথা উঁচু করে কথা বলে এবং মাথা উঁচু করে গর্জন দেয়। আর ঠিক তেমনই সিংহ বুক ফুলিয়ে চলাফেরা করে, মাথা উঁচু করে গর্জন দেয় এবং বন শাসন করে। সিংহর হুঙ্কার এবং চলাফেরা একজন রাজার মতনই। অন্যদিকে বাঘের গর্জন সিংহের গর্জনের চেয়ে ভয়ঙ্কর হলেও সিংহের মতো বাহাদুর নয়। আর একজন প্রাপ্তবয়স্ক বাঘের গর্জন তিন কিলোমিটার এলাকা পর্যন্ত বিস্তৃত হয় বা শোনা যায়। আর অন্যদিকে একজন প্রাপ্তবয়স্ক সিংহের গর্জন আট কিলোমিটার পর্যন্ত শোনা যায় বা বিস্তৃত হয় এবং রাজার হুঙ্কার যেন প্রজারা অনেক দূর থেকেও শুনতে পান। এই দিক দিয়ে বিবেচনা করে বনের রাজা বলা হয়েছে বা করা হয়েছে সিংহকে, বাঘকে নয়। একজন প্রাপ্তবয়স্ক সিংহ বাঘের থেকে অনেকক্ষণ ধরে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এছাড়াও বাঘ একটি বড় প্রাণীকে দেখলে অনেক ভয় পায়, যেমন ভাল্লুক, হাতি ইত্যাদি বা জেব্রা। কিন্তু সিংহ কাউকে ভয় পায় না, দৃঢ় মনোবল নিয়ে জঙ্গল শাসন করে। এজন্য সিংহই বনের রাজা, বাঘ নয়।